সুজন চক্রবর্তীর হাত ধরে। আবার আপনারা ওয়েট করুন, এই কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন বনগাঁ থেকে প্রায় 350-র বেশি মানুষ, এইভাবে তো অ্যাপ্রক্সলি বলা যায় না, জয়েন হতে চলেছে যতটা খবর আমাদের কাছে রয়েছে। বনগাঁয় একটা মিনি সভা হতে চলেছে, মানে মিনি ব্রিগেড হতে হতে চলেছে। এই মিনি ব্রিগেড থেকে, মানে mini brigade in the sense বড় একটা সভা হতে চলেছে এই লোকসভা ভোটের আগে। সেই সভা থেকেই আমাদের কাছে যা খবর রয়েছে 350-র বেশি মানুষ জয়েন করতে চলেছে। দেখুন এই 350 জন মানুষ যেটা বললাম, এর মধ্যে দেখুন আরও কত মানুষ যোগদান করবে তার কোনো ঠিক নেই। বন্ধুরা, টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন বামেদের ভিডিও বানাচ্ছি, বাম রিলেটেড ভিডিও। কারণ এত জয়েনিংয়ের হিড়িক আমরা দেখতে পাচ্ছি, একটা দুটো জায়গা থেকে নয়, গোটা মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বামের জয়েনিং দেখতে পাচ্ছি। এত জায়গায় মিটিং হচ্ছে প্রতিদিন, এত জায়গায় সমাবেশ হচ্ছে, আমি নিজেই গুলিয়ে ফেলছি। মীনাক্ষী কোথায় যাচ্ছে, শতরূপ কোথায় যাচ্ছে, সায়ন ব্যানার্জি কোথায় যাচ্ছে, দীপ্সিতা কোথায় যাচ্ছে, প্রতিকূর কোথায় যাচ্ছে, মানে প্রতি কটা বাম নেতাকে বামেরা কাজে লাগাচ্ছে এবং একটা ছকে ফেলে কাজে লাগাচ্ছে। বামেরা জানে বামেদের ক্ষমতা কতটা রয়েছে, বামেরা জানে এই শূন্য অবস্থা থেকে কিভাবে মাটি আঁকড়ে ধরে থাকতে হয়, এই শূন্য অবস্থা থেকে কিভাবে খাতা খোলা যায়, সাধারণ মানুষ দেখিয়ে দেবে। দেখুন, বামেদের দরজা ওই লিডারদের জন্য কখনো খোলা থাকে না। বামেদের দরজা সবসময় গরিব, খেটে খাওয়া নিরীহ মানুষদের জন্যে সবসময় খোলা থাকে, যার ফলে বাম জয়েনিংয়ের হিড়িক বেড়ে গিয়েছে। অ্যাকচুয়ালি Tmc বিজেপির কর্মীরা এখন বামে ফিরছে। একটু ভুল বললাম, Tmc বিজেপি কর্মী কেন বলছি, অ্যাকচুয়ালি এরা বাম কর্মীই তো ছিল। সময়ের সঙ্গে সঙ্গে কেউ রামে গিয়েছে অথবা কেউ তৃণমূলের ছাতার তলায় গিয়েছিল। অনেকে যেতে বাধ্য হয়েছিল, যেতে বাধ্য করা হয়েছিল, অনেকে গিয়েছিল কিছু উপায় না পেয়ে। কিন্তু বামেদের দরজা কখনো ওই লিডারদের জন্য খোলা থাকে না। ওই লিডাররা ভালো মতো জানে, তাই তারা বাম মুখ হয় না। কারণ বামে এসেই পদ পাওয়া যায় না, বামে এসেই ওই এমএলএ সিট, এমপি সিট, এইটা পদ ওইটা পদ পাওয়া যায় না। বিজেপি Tmc র মধ্যে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন মিডলের দরজা একেবারে খোলা রয়েছে, আসো যাও আসো যাও। আজকে যেমন দেখলেন তাপস রায় গাঙ্গুলি সাহেব জয়েন করলেন বিজেপিতে, অন্যদিকে Tmc কেন পিছিয়ে থাকবে বলুন তো? তাই Tmc ও দেখিয়ে দিল, আপনারা গাঙ্গুলি বাবুকে নিচ্ছেন, আমাদের তাপস বাবুকে নিচ্ছেন, আমরাও দেখুন আপনাদের বিধায়ক আমরা নিলাম। মানে দক্ষিণ রানাঘাটের বিজেপির বিধায়ক অধিকারী বাবু জয়েন করেছেন, Tmc জয়েন করেছেন বিজেপি ছেড়ে।
কাজ করতে পারছেন না নাকি ওখানে? এবারে মানুষ বিচার করবে। এই যে লোকসভা ভোটের আগে দল চেঞ্জ, মানে বড় বড় নেতাগুলো যারা প্রার্থী হবেন, মানুষ যাদেরকে দেখে ভোট দেবে, তারা যদি এই দল ওই দল করে, তাদের নীতি বলে কিছু আছে আপনার মনে হয়? সাধারণ কর্মীরা দেখুন, ওরা তো দিশাহারা। সাধারণ কর্মীরা করবেটা কি? কেউ বাধ্য করে ওই দলে জয়েন করতে, আবার কেউ কিছু করার নেই তাই যেতে হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষের চোখ খোলে, তারা দেখুন বামে ফিরে এসেছে। আজকের আমি বিভিন্ন জায়গার কথা উল্লেখ করব। আগামী দিনে বামে জয়েনিংয়ের হিড়িক আপনারা দেখবেন, কোন কোন জেলা থেকে কোন কোন কেন্দ্র থেকে বামে জয়েনিং আসছে। মীনাক্ষী মুখার্জির হাত ধরে কেউ জয়েন করবে, কেউ দীপ্সিতার হাত ধরে জয়েন করবে, কেউ মোহাম্মদ সেলিমের হাত ধরে জয়েন করবে, কেউ শতরূপের হাত ধরে জয়েন করবে, কেউ সবুজ দাসের হাত ধরে জয়েন করবে। আজকের আলোচনা করব। আপনারা জানেন এই মুর্শিদাবাদে এই লালগোলা থেকে দীপ্সিতার হাত ধরে আপনারা দেখেছেন নিশ্চয়ই প্রায় 200-250 জন কর্মী বামমুখী হয়েছে, মানে বামে ফিরেছে। অ্যাকচুয়ালি তারা বামপন্থী ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বললাম না, কেউ বাধ্য হয়েছিল যেতে, তারা বুঝে গিয়েছে, তারা এখন বামে ফিরে এসেছে। আপনারা জানেন জঙ্গিপুর থেকে প্রায় 1500 মানুষ বামে জয়েন করেছিল সুজন চক্রবর্তীর হাত ধরে। আবার আপনারা ওয়েট করুন, এই কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন বনগাঁ থেকে প্রায় 350-র বেশি মানুষ, এইভাবে তো অ্যাপ্রক্সলি বলা যায় না, জয়েন হতে চলেছে যতটা খবর আমাদের কাছে রয়েছে। বনগাঁয় একটা মিনি সভা হতে চলেছে, মানে মিনি ব্রিগেড হতে হতে চলেছে। এই মিনি ব্রিগেড থেকে, মানে mini brigade in the sense বড় একটা সভা হতে চলেছে এই লোকসভা ভোটের আগে। সেই সভা থেকেই আমাদের কাছে যা খবর রয়েছে 350-র বেশি মানুষ জয়েন করতে চলেছে। দেখুন এই 350 জন মানুষ যেটা বললাম, এর মধ্যে দেখুন আরও কত মানুষ যোগদান করবে তার কোনো ঠিক নেই। এই নদিয়া জেলার কথাই বলি না, এই নদিয়া জেলায় বড় ব্রিগেড হতে চলেছে, মীনাক্ষী আসবে, বড় বড় নেতারা আসছেন। খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন দেওয়াল লেখনই শুরু হয়ে গিয়েছে। পলাশি থেকে, নবদ্বীপ থেকে, রানাঘাট থেকে বামে জয়েনিংয়ের হিড়িক বাড়ছে, মানে বামে জয়েন হবে। যার লিস্ট জমা পড়েছে শুনলে মাথা ঘুরে যাবে। 3500 বিজেপি Tmc কর্মী বামে যোগদান করতে চলেছে বন্ধুরা।
দেখুন, ওয়েট করুন, আপনারা এইসব খবর জানতে পারবেন, লোকসভা ভোটের আগে জানতে পারবেন বন্ধুরা। খবর আরও রয়েছে কুলটি থেকে, মানে বর্ধমানের কুলটি থেকে বামে জয়নিংয়ের হিড়িক বাড়ছে। বাম দুর্গ ছিল, আপনারা জানেন, ওই Tmc দখল করে নিয়েছিল। যাই হোক, ওই মানুষগুলো বুঝতে পারছে, মানুষগুলো তো ভোট প্রয়োগের অধিকার পেত না। সভা রয়েছে একটা, মীনাক্ষী ওখানে থাকবেন, আভাস দা ওখানে থাকবেন। আভাস দা মীনাক্ষী মুখার্জির হাত ধরে প্রায় 600 জন কর্মী, মানে Tmc বিজেপি থেকে যারা বামে জয়েন করবে দেখবেন আপনারা, তারা বামকর্মী ছিল অ্যাকচুয়ালি। এই বিভিন্ন জায়গায় মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় আপনারা দেখেছেন জয়েনিংয়ের হিড়িক। এই লোকসভা ভোটের আগে সাধারণ কর্মীরা দেখুন, বামেদের লাল ঝান্ডা ধরার ক্ষমতা শুধু খেটে খাওয়া মেহনতি গরিব মানুষের রয়েছে, যার ফলে দেখবেন ওই সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ, মেহনতি মানুষের হাতেই লাল পতাকা তুলে দেয়, তারাই জয়েনিং করে, কারণ তারাই ভোটদাতা। একবার বুঝতে হবে আপনাদের। আর এই বামে ওই নেতাদের জন্য দরজা বন্ধ, বড় বড় নেতারা যারা বুঝতেই পারেন কেলেঙ্কারি করেছে বিভিন্ন জায়গায়, তাদের জন্য দরজা বন্ধ। কিন্তু বিজেপি বা Tmc র মধ্যে দরজা খোলা, যাতায়াত চলবে, অনেক যাতায়াত দেখতে পাবেন। শুভেন্দু অধিকারী বলেছিল না তাপস রায়কে নিয়ে, পৌরসভা কেলেঙ্কারি করেছে, জুট মিলের টাকা খেয়েছে, কত দুর্নীতি রয়েছে, ইডি সিবিআই লেগেছিল, পোস্টার হাতে ন্যাশনাল টিভির সামনে বলেছিল দুর্নীতি করেছে, দুর্নীতিগ্রস্ত তাপস রায়। আজকে সাধু হয়ে গেছে তাপস রায়। ভাবতে হবে, বুঝতে হবে। তবে বাম যে ঘুরে দাঁড়াচ্ছে, বিভিন্ন জায়গার খবর আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। ভালো থাকবেন, পাশে থাকবেন।